আসসালামু আলাইকুম,আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব যে ডাচ বাংলা ব্যাংকের কয়টি কার্ড রয়েছে আর এই কয়েকটি কার্ড নিলে আপনারা কিভাবে কি কাজ করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, আপনারা কিভাবে নেবেন, ডুয়াল কারেন্সি আছে কি না, বা ফেসবুক বুস্টিংয়ের কাজটা কি করা যাবে কি না। তো আজকে এই ভিডিওটিতে সকল ধরনের সমস্যা সমাধান কিন্তু করে দিব, চেষ্টা করব সমাধান করার জন্য। তো গাইজ, আমরা একটু নোটপ্যাডে চলে যাই। নোটপ্যাডে চলে যাওয়ার পর আমরা একটু সুন্দরভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, একটু কষ্ট করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ, আজকের ভিডিওটিতে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি ভিডিওটা একটু লং হলেও আমি একটু পরে শোনাবো আপনাদের, একটু মানে আপনাদের যাতে সুবিধা হয় তার জন্য। অনেকে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছে, আমি কিন্তু সিম্পলিভাবে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এই কাজগুলো ব্যবহার কি কি করতে হবে বা কয় রিলেটেড কার্ড রয়েছে। তো এখান থেকে আমরা নোটপ্যাডটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি বা এলোমেলো হয়েছে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি এলোমেলো হয়ে থাকে। এখান থেকে দেখুন ডাচ বাংলা ব্যাংকের সকল কার্ডের তথ্য। ডাচ বাংলা ব্যাংকের কার্ড কত প্রকার রয়েছে, ফার্স্ট অফ অল প্রশ্ন। যদি ডাচ বাংলা ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনি চাইলে বিভিন্ন রকমের 5 রকমের কার্ড সেবা নিতে পারবেন। সমস্ত কার্ডগুলোর মধ্যে থেকে এক একটি এক এক কার্ড এক এক ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনি এক এক রকমের সুবিধা উপভোগ করতে পারবেন। যে 5টি ভিন্ন ভিন্ন কার্ড ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে পারবেন সেই 5টি কার্ডের নাম রয়েছে নিচে মেনশন করে দেওয়া হলো। ফার্স্ট অফ অল হচ্ছে ডেবিট কার্ড। তো আমরা ডেবিট কার্ডের পিকটা দিয়ে দিচ্ছি, ডেবিট কার্ড। এবং সেকেন্ড হচ্ছে ভিসা ডেবিট কার্ড, 3 নাম্বার হচ্ছে মাস্টার কার্ড ডেবিট, এবং হচ্ছে 4 নম্বরে ভিসা ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড, 5 নম্বর রয়েছে master card international debit card. এখন আমরা দেখব যে ফার্স্ট অফ অল যে ইনস্ট্যান্ট বা ইনস্ট্যান্ট ডেবিট কার্ড বলা হয় এটাকে, বা ডেবিট কার্ড, এটা কীভাবে নিতে পারবেন বা কী কী ডকুমেন্টস লাগবে বা কীভাবে নেবেন। তো ডাচ বাংলা ব্যাংকের এই কার্ডটি রয়েছে, যে কার্ডটি রয়েছে সেই কার্ডের মাধ্যমে আপনি চাইলে বাংলাদেশ থেকে যে কোনো রকমের লেনদেন করতে পারবেন, ঠিক আছে। এই কার্ড ব্যবহার করার ক্ষেত্রে প্রথম বছর আপনাকে কোনো ফ্রি দিতে হবে না। মানে এই যে ডেবিট কার্ডটা, ইনস্ট্যান্ট ডেবিট কার্ড, এটা হচ্ছে কালো একটা কার্ড থাকবে, শপিং এটিএম কার্ড। এটা থেকে আপনারা প্রথম যে বছর সেই আপনার ফ্রি দিতে হবে না, অর্থাৎ প্রথম বছরে আপনি একদম ফ্রিতে কার্ডটা ব্যবহার করতে পারবেন। কিন্তু পরের বছর থেকে আপনাকে প্রতি বছর ভ্যাট সহ 460 টাকা পে করতে হবে। মানে ক্লাসিক যে শপিং কার্ডটা সেটা আপনার 460 টাকা কিন্তু পে করতে হবে পরবর্তী বছর থেকে, ঠিক আছে। এখানে আসেন আমরা দ্বিতীয়তে যাই, ডেবিট ভিসা না সরি ডেবিট কার্ড চলে গেল, এখন হচ্ছে ভিসা ডেবিট কার্ড। ডাচ বাংলা ব্যাংকে থেকে আপনি যদি ভিসা কার্ড নিতে চান তাহলে আপনি চাইলে উপরে উল্লেখিত ভিসা কার্ড নিতে পারবেন। আমরা একটা ভিসা কার্ডের পিক দেখিয়ে দিচ্ছি।
এই কার্ড নেওয়ার জন্য আপনাকে প্রথমত 806 টাকা পেইড করতে হবে। তারপর আপনাকে প্রতি বছরে কার্ড ফ্রি বাবদ 806 টাকা পেইড করতে হবে। মানে কার্ডটা নেওয়ার জন্যই আপনাকে 806 টাকা কিন্তু পেইড করতে হবে। তারপরে প্রতি বছরে কার্ড ফ্রি বাবদ আপনার দিতে হবে 806 টাকা করে, মানে এটা হচ্ছে প্রতি বছর। এখন 3 নাম্বার হচ্ছে master card debit. Dutch Bangla bank থেকে মাস্টার কার্ড নেওয়ার ক্ষেত্রে আপনি চাইলে মাস্টার কার্ড ডেবিট নামে যে কার্ডটা রয়েছে সেই কার্ডটাও নিতে পারেন, মানে মাস্টার debit card যেটা সেই কার্ডটাই আপনি নিতে পারেন। এই কার্ড নেওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমত 920 টাকা পরিশোধ করতে হবে। তারপরে প্রতি বছর আনতে আপনাকে পরিশোধ করতে হবে 920 টাকা। এই কার্ড ব্যবহার করায় লিমিটেশন অনেক বেশি এবং এই কার্ড ব্যবহার করার মাধ্যমে আপনি চাইলে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে পারেন। মেনশন করা আছে এই তিনটি কার্ডের থেকে অভ্যন্তরীণ ব্যবহার করতে পারবেন এবং যে কোনো রকমের লেনদেন করে কার্ড ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এগুলো আমরা পড়ার দরকার নেই। এখান থেকে হচ্ছে আমরা একটু এগুলো পড়ার দরকার নেই, এগুলো আমরা নিচে পড়ি। এখন কথা হচ্ছে 4 নম্বরে রয়েছে ভিসা ইন্টারন্যাশনাল debit কার্ড। এই কার্ড ব্যবহার করার মাধ্যমে আপনি চাইলে দেশের অভ্যন্তরীণ কিংবা বিদেশ থেকে যে কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো রকমের লেনদেন করতে পারবেন। মানে এটা দিয়ে বিদেশ থেকে কেনাকাটা বা বিদেশ থেকে যাবতীয় যা রয়েছে ডুয়াল কারেন্সি বা এটা এরকম হই, এই কাজে বিভিন্ন রকমের বিদেশি কারেন্সি সাপোর্ট করবে, যার মাধ্যমে আপনি চাইলে সহজেই বিদেশি কারেন্সি আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে পারেন। মানে এটা হচ্ছে ডেবিট কার্ড যেটা বলা হয়েছে, এটা আমরা বলে থাকি dual currency card. Dual currency বলতে আপনি USDT আপনি এখান থেকে ডলার মানে অ্যাকাউন্টে যোগ করতে পারবেন। আপনি যদি এই কার্ড ব্যবহার করতে চান তাহলে প্রতি বছর আনতে আপনাকে ফ্রি দিতে হবে, যার টাকা পরিমাণ হবে 1476 টাকা। একটা হিউজ পরিমাণ টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে। যখনই আপনি এই কার্ড আপনার নিজের কাছ থেকে নিতে চাইবেন তখন আপনাকে সর্বপ্রথম 1476 টাকা পরিশোধ করতে হবে। তারপর প্রতি বছরে সমপরিমাণ টাকা ফ্রি করতে হবে, মানে এখান থেকে 1476 টাকা কিন্তু প্রতি বছর দিয়ে দিতে হবে আপনাদের। এখান থেকে আরেকটা হচ্ছে মাস্টার ইন্টারন্যাশনাল debit কার্ড, ঠিক আছে। এই কার্ডটা হচ্ছে আপনার এখান থেকে বলে দেওয়া হয়েছে যদি ডাচ বাংলা ব্যাংক থেকে মাস্টার কার্ড কালেক্ট করে নিতে চান তাহলে উপরে উল্লেখিত কার্ড সিলেক্ট করে নিতে পারেন। এইটা হচ্ছে ডুয়াল কারেন্সি সাপোর্ট করে, যার কারণে আপনি চাইলে এই কার্ড ব্যবহার করার মাধ্যমে ইন্টারন্যাশনালি যে কোনো রকমের লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এটার মধ্যে হয়তো একটু পরিশোধ করতে হবে। এখন ডুয়াল কারেন্সি আমরা অনেকেই যারা ব্যবহার করতে যাচ্ছি ফেসবুকের ইউটিউবের জন্য আমরা বলি যে পাসপোর্ট লাগবে বা পাসপোর্ট লাগে না, মানে এরকম যে কনফিউশনটা রয়েছে তার কনফিউশনটা ভাঙার জন্য আমরা কিছু ইনফরমেশান দিয়ে রাখলাম নিচে। ইনফরমেশানগুলো হলো আপনার এক কপি ছবি লাগবে, এক কপি ছবি লাগবে, এটা মাস্ট। আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি 3 নম্বরে। এছাড়াও ইটিন সার্টিফিকেট থাকলে ইটিন সার্টিফিকেট, ঠিক আছে? উপরে উল্লিখিত ইনফরমেশনগুলো নিয়ে আপনি যখন ব্যাংকে চলে যাবেন তখন আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংকের ভার্চুয়াল কার্ড নিতে পারেন বা ডুয়াল কারেন্সি কার্ড নিতে পারেন। এখন কথা হচ্ছে ডুয়াল কারেন্সিটা আমরা কি, আমরা ডুয়াল কারেন্সিটা অনেকেই জানি না, এটা হয়তো আমার আগে বলার উচিত ছিল, বাট ডুয়াল কারেন্সিটা এখন আমি জানিয়ে দিচ্ছি। ডুয়াল কারেন্সিটা হচ্ছে ইদানিং দেখতে পারবেন আপনারা ফেসবুকের বুস্টিং চলতেছে, ইউটিউবের বুস্টিং চলতেছে, বা বিভিন্ন কাজে মানে আনা বেচা, যেমন আলিবাবা, Amazon.com, plus হচ্ছে অনেক গুগল পে, এগুলোর মধ্যে আমাদের কি করতে হয়, এখান থেকে আমাদের পে করতে হয়, মানে বিভিন্ন মানুষের কাছে যেতে হয়। তার জন্য ব্যাংক নিজে থেকে এই ডুয়াল কারেন্সিটাই মানেটা হচ্ছে বিদেশি মুদ্রা অ্যান্ড হচ্ছে বাংলাদেশি মুদ্রা আপনি অ্যাড করে রাখতে পারবেন, সেটাকে ডুয়াল কারেন্সি বলা হয়েছে, ঠিক আছে? তো গাইজ, আমি আপনাদের কি এই যে 5টি বিবরণ দেখালাম, এই বিবরণটা হয়তো কেউ এভাবে হয়তো বা বুঝিয়ে দিয়েছে আপনাদের, কিন্তু আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা একটু প্লিজ কষ্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যাদের দরকার তারা এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে ইনকাম রিলেটেড ভিডিও দেওয়া হয় অ্যান্ড হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সকল তথ্য জানিয়ে দেওয়া হয়। তো গাইজ প্লিজ কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, জয়েন্ট না থাকলে তাহলে আপনাদের অনেকটাই লাভ হবে, ঠিক আছে? তো গাইজ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।